আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার পিছনে এমন কেউ আছে যে আপনার ভয়ঙ্কর শত্রু, মুখে মুখে মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি ভাব, কিন্তু আপনার পিছনে সে ছুরি চালায়, আপনাকে সে ধ্বংস করতেছে, ঠকাইতেছে, যন্ত্রণা দিতেছে, কষ্ট দিতেছে বিভিন্ন দিক থেকে, জায়গা জমি নিয়ে, ব্যবসায়িক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে এমন তিনটি শব্দের কথা বলবো, যেই তিনটি শব্দ বললেই শত্রুর ধ্বংস একেবারেই নিশ্চিত, নিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেক মানুষ এই সমস্ত আমলিয়াতগুলো করে দেশ বিদেশ থেকে উপকৃত হচ্ছে, ফলাফল পাচ্ছে। অনেকে এই দোয়াগুলো, এই তিনটি শব্দ গোপন রাখে। আপনি শুধু এই দোয়াটি আজকে জানবেন না, এই শব্দটি জানবেন না, আজকের এই আমলিয়াতের মাধ্যমে আপনি শত্রু ধ্বংসের একটি পথ খুঁজে পাবেন ইনশাআল্লাহ তাআলা। তবে আপনাকে এই তিনটি শব্দের শক্তিকে অবশ্যই সম্মান করতে হবে, বিশ্বাস করতে হবে। এটি শুধু নামই নয়, এটি শুধু দোয়াই নয়, এটি একটি আত্মপ্রকাশ, শক্তির আত্মপ্রকাশ। দিনদার ভাই ও বোনেরা, একটি ঘটনা বাস্তবিক আপনাকে আমি শোনাই। একটা ভাই ব্যবসার কাজে সে এরকম ভাবে শেয়ার নিয়েছিলেন, একজন পার্টনার নিয়েছিলেন শেয়ারে ব্যবসা করবার জন্য। ওই পার্টনার তাকে এরকম ক্ষতি করেছে, ধ্বংস করে দিয়েছে। সে কোনো কিছুই বলে নাই ওই শত্রুটাকে, কোনোভাবেই সে মারামারি, কাটাকাটি, খারাপ কথা কোনো কিছুই বলে নাই। সে ওই দিন থেকেই এই তিনটি শব্দ পাঠ করা শুরু করলো। 1 থেকে 21 দিন পর্যন্ত এই শব্দগুলো পাঠ করার পরে তার শত্রুকে মহান রব্বুল আলামিন এমন ভাবে ধ্বংস করে দিয়েছে, সে তার ধ্বংসের কারণ সে নিজেই হয়েছে। তো এই জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করব আজকের এই অত্যন্ত কার্যকরী তিনটি শব্দ, যেটি বাস্তবিকভাবে মানুষ আমল করে ফলাফল পেয়েছে। আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক জায়েজ তরিকায় বিভিন্ন তদবিরগুলো, বিভিন্ন আমলিয়াতের ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমল করবেন, আল্লাহর উপরে আত্মবিশ্বাস এবং ভরসা রেখে নামাজগুলো আদায় করে আমলগুলো করুন। আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, আপনি জুলুমকারীর বিরুদ্ধে এই আমল করবেন, কার্যকর হবে। জুলুমকারী যদি আপনি নিজে হন, এই আমলিয়াতের মাধ্যমে কোনো কাজ হবে না, অর্থাৎ এর বিপরীতটা ঘটবে। আপনি জুলুমকারী, অন্যায়কারী হয়ে থাকলে হিতে বিপরীত হবে, আপনার উপরে আইসা পড়বে। এজন্য আপনি যদি নির্ভেজাল ভাবে ভালো থেকে শত্রুর বিরুদ্ধে অ্যাকশন নেন, মাত্র এই ৩টি শব্দ পড়বেন রাতে 11 বার। রাতের বেলায় আপনাকে আমলটা করতে হবে, বাস আপনার শত্রুকে আল্লাহ ধ্বংস করবেন, এটা নিশ্চিন্ত। দিনী ভাই বোনেরা, এই ৩টি শব্দ শুধু শব্দই নয়, এই শব্দগুলোই অস্ত্র হিসাবে ব্যবহার হবে, এই বিশ্বাস আপনার থাকা লাগবে। দিনী ভাই বোনেরা, এই আমলটি করার সময় হলো রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজের পরে। আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে আপনি একাকিত্ব একটা রুমের মধ্যে চলে যান, শুধুমাত্র 2 রাকাত নামাজ আদায় করেন আল্লাহর উপর ভরসা রেখে। তারপরে দরুদ ইব্রাহিমটা সুন্দর করে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফটা একবার পাঠ করেন, পূর্ণ আস্থা এবং বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি দরুদ শরীফটা পড়ার পরে চোখ দুইটা বন্ধ করে দেন। চোখ দুইটা বন্ধ করে দিয়ে যদি পারেন একটা তাসবিহ নেন, না হয় হাতের কর গুনে গুনে এই ৩টি শব্দ পড়েন। কোন ৩টি শব্দ? গুণবাচক নাম, মহাশক্তিধর, বহু মানুষ ফল পেয়েছে, উপকৃত হয়েছে যে আমলগুলো করে শত্রুর বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে এই ৩টি নাম খুবই ধারালো ভাবে এরকম ভাবে স্থাপন করে, তাদেরকে ধ্বংস করে দেয়। আপনি পড়েন ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু, ইয়া মুনতাকিমু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু। মাত্র একবার হলো। আবারও পড়েন ইয়া মুনতাকিমু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু, ইয়া মুনতাকিমু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু। এইভাবে আপনি 11 বার পড়েন। আবারও দরুদ শরীফ পড়েন, দুইটা চক্ষু বন্ধ করে দেন, বলেন হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, আমার শত্রু মুখে মুখে মিষ্টি কথা বলে, আমার সামনে ভালো ব্যবহার করে, কিন্তু আমি সন্দেহ করি এই মানুষগুলো আমাকে ধ্বংস করার জন্য পায়তারা চালায়। আমাকে কষ্ট দেওয়ার কারণ হলো এই লোকগুলো, আমার এই শত্রুগুলো। আল্লাহ, তোমার এই ৩টি শব্দের নামের উছিলায় ওই শত্রুদেরকে তুমি ধ্বংস করে দাও, হালাক করে দাও, আমার কাছ থেকে তাদেরকে তুমি দূরে সরিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে যখন দুইটা চোখের পানি ফেলে আপনি এই তিনটা শব্দ উচ্চারণ করবেন, একদিন, 2 দিন, 3 দিন, এরকম ভাবে 7টা দিন আপনি এই আমলটা চালিয়ে যান। যে উদ্দেশ্য নিয়ে যে শত্রুকে ধ্বংস করবার জন্য আমলখানা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করবেন, আপনার শত্রুদেরকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আজকের এই আমলটি করবেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন কে কোথা থেকে আমাদের আলোচনাটি শুনতেছেন, দেখতেছেন, কার মনের মধ্যে কি কষ্ট আছে আমাদেরকে জানাবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে যাবেন। আর প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন মাসাইল এবং তদবির, বিভিন্ন দোয়া সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, নামাজের পাবন্দি করে চলার তৌফিক দান করেন। আমিন।